আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালে হচ্ছে নাস্তা বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি আলু ভাজিটা করতেছি। আলু ভাজি করার জন্য আমি হচ্ছে প্রথমে রসুন আর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে লবণ দিয়ে আর হচ্ছে ডিমটা দিয়ে আর সামান্য হলুদ দিয়ে হচ্ছে আমি একটু ভেজে নিয়ে তারপর সিদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। আমি হাফ সিদ্ধ করে নিয়েছিলাম, এখন হচ্ছে ভেজেই পুরো সিদ্ধ করে নিব। রুটিগুলো বেলে নিচ্ছি। আমি সবসময় রুটিগুলো একবারে বেলে রেখে তারপরে রুটিগুলোকে ছেঁকে নেই। একসাথে দুইটা কাজ আমি করতে গেলে দেখা যায় রুটিগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য এক একটা করেই করি। আজকে সকালে কোনো কিছুই আর রান্না করব না, শুধু ভাজি আর রুটিটাই। রুটিটা আমি সাধারণত বানাই না সকালে, কিন্তু আজ একটু বাইরে যাব এই জন্য রুটিটা বানিয়ে নিলাম। সকালের নাস্তা করে হচ্ছে আমরা মার্কেটে চলে গিয়েছিলাম। মার্কেটে একটু আজকে দরকার ছিল, এই জন্যই গিয়েছিলাম। আজকে আমরা গিয়েছিলাম চৌধুরীহাট মার্কেটে। প্রথমে হলো যেতে চেয়েছিলাম কালুরঘাটে, পরে আবার সিদ্ধান্ত বদলে হচ্ছে চৌধুরীহাট চলে এসেছি। বাসায় আসার সময় তাসকিয়ার বাবা আমাদের এখানে দাঁড়া করে রেখে আবার তাসকিয়ার জন্য আইসক্রিম কিনতে চলে গেল। তো আমি ওখানে দাঁড়িয়ে দেখতেছিলাম, এই যে যে লোকটা দেখতেছেন ইনি হচ্ছে পাগল। এনাকে দেখে আমার এত খারাপ লাগতেছিল, পাগল হলে কি অবস্থা হয় তাই না? আরও পরিবার আছে, কিন্তু কেউ ওনার কাছে নেই, কেউ ওনার খোঁজ খবরও হয়তো নেয় না। যত সময় মানুষ সুস্থ থাকে, যত সময় মানুষের কাছে টাকা থাকে, তখন আপনজনের অভাব হয় না। বিপদে পড়লেই সব থেকে কাছের মানুষগুলোকে চেনা যায়। নিজেকে কিছু সময় ওই জায়গায় রাখলে মনে হয় এই পৃথিবীতে আপন বলতে কেউই নেই।
অথচ আমরা কয়েকদিনের জন্য কত কিছুই না করি, সবাইকে কতটা আপন করে নিই। এই আপন মানুষগুলোই দেখা যায় সব থেকে বেশি কষ্ট দেয়। আমাদের বাইরের থেকে আসতে হচ্ছে অনেক দেরি হয়ে গিয়েছিল, বিকাল হয়ে গিয়েছিল। তো এসে হচ্ছে কিছুটা আলু ভাজি ছিল, তাই দিয়ে আমি মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম। আর এখন হচ্ছে নুডলস রান্না করব, যেহেতু এখন হচ্ছে বিকালের নাস্তাটা দিয়ে নিব ওদেরকে, তারপরে হচ্ছে আমি রাতের রান্নাটা করতে আসব। তাসকিয়া ডিম দিয়ে নুডলসটা অতটা পছন্দ করে না, তো তারপরে হচ্ছে দিতে হচ্ছে। এখন গোশ দিয়ে নুডলস রান্না করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো এদিকে হচ্ছে তাসকিয়াকে আমি নুডলসটা খাইয়ে এখন চলে আসলাম থালাবাটি মাজতে। সকালের থালাবাটি রয়েছে, তারপর হচ্ছে এখন যেগুলো খেলো সেগুলো রয়েছে, সবগুলো মেজে হচ্ছে এখন রেখে দিলাম। আজকে হচ্ছে বিকালেই রান্নাটা করে নিব, সন্ধ্যার পরে হচ্ছে আজকে আর রান্না টান্না করব না, তো এই জন্য হচ্ছে বিকালেই রান্না করতে চলে আসলাম। ফ্রিজে হচ্ছে কিছু পটল ছিল অনেক দিন ধরেই, তো আজকে ভাবলাম এগুলো ভেজে ফেলি। আর সকালে হচ্ছে তাসকিয়ার বাবা আমার কাছে ডাউল রান্নাটা খেতে চেয়েছিল, সকালে তো আর রান্না করা হয়নি, তো এখন হচ্ছে লাউ দিয়ে আর ডাউল দিয়ে রান্না করে নিলাম। আর এইদিকে হচ্ছে আয়ের মাছ খেয়ে আয়ের মাছের মাথা আর হচ্ছে লেজ রেখে দিয়েছিলাম, তো এগুলোই হচ্ছে এখন ভুনা করে নিলাম। আজকে হচ্ছে এগুলোই রান্না করেছি রাতের জন্য। তাসকিয়ার তো আজকে কোনোই পছন্দের খাবার হয়নি, তো এইদিকে হচ্ছে আমি তাসকিয়ার রাতের খাবারটাও রান্না করে নিচ্ছি। রাতে হচ্ছে একটু সেরেলাক বানিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে সন্ধ্যার সময় আমি আর আমার মেয়ে একটু পাঁপড় ভাজা খাবো, এই জন্য কিছু পাঁপড় ভেজে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।